আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি ব্লগ চ্যানেল village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমার গ্রামীণ দৈনন্দিন জীবনে আপনাদের সবাইকে স্বাগতম। আর খুব সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো আজকে আমি কিছু কিছু রিয়েল ভয়েস রেখে দিয়েছি। তা আসলে এই রিয়েল ভয়েসগুলো মানে গ্রামীণ পরিবেশে মুরগি, কবিতর, পাখির ডাক, এগুলো অনেকেই অনেক বেশি পছন্দ করেন, আবার অনেকের কাছেই বিরক্ত লাগতে পারে। তাই আপনাদের মতামত আশা করছি রাখবো কি না মাঝে মধ্যে, বা না রাখলে কেমন ভালো লাগে আপনাদের, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের ভালো লাগা নিয়ে কিন্তু আমাদের কন্টেন্ট তৈরি, তো সেটাকে গুরুত্ব দিয়ে কিন্তু পরবর্তী ভিডিওগুলো করব আর কি। তাই যে সকালের যে প্রতিদিনের কাজ সেটা তো প্রতিদিন করতেই হয়। তো উঠেই কিন্তু আগে মুরগি, হ্যাঁ, কবিতর এদের খাবার দিতে হয়। তো দেখুন মুরগিরা আসলে এত গরম যে ওরাও বের হয়ে পানি এত পিপাসা পায়, কত সুন্দর করে পানি খাচ্ছে। তো ওদের জন্য ছোট ছোট ইয়েতে করে পানি রাখা হয় ছায়াযুক্ত জায়গায়, কারণ রোদ আসলে পানিগুলো গরম হয়ে যায়। আর মুরগি, কবিতর যে ফার্মি মুরগিগুলো, এদের তো তিনবারই পানি চেঞ্জ করে করে দিতে হয়, কারণ গরমের দিন ওরাও পানি বেশি পরিমাণে খায়, আর পানি অনেকক্ষণ থাকলে গরম হয়ে যায়, তাই ঠান্ডা পানি দেওয়ার হয় আর কি। তো এই যে এরা কিন্তু এখন মাশাআল্লাহ 5জন ডিম দিচ্ছে, আর একজন বাকি আছে, অথবা 6জনই দিচ্ছে, হয়তো কেউ মাঝে গ্যাপ দেয়, বুঝতে পারি না। তো মোটামুটি 5টা 4টা ডিম প্রতিদিনই পাচ্ছি। আর দেশি মুরগিও এখনও ডিম দিচ্ছে, তো দেখা যাক আর কি। আর এই যে কবিতরও দুইজন আঁকি নিয়ে বসে আছে, দুই চারে আর কি বাচ্চা ফুটে যাবে, কারণ রোজার মাঝামাঝিতে দিয়েছিল, 20-22 দিনে কিন্তু বাচ্চা ফুটে যায়। আর এই যে গ্রামের একদম সকালে গরমের সময় আর কি সকালের যে ট্র্যাডিশনাল নাস্তা সেটাই তৈরি করছি, আলু ভর্তা আর পান্তা ভাত। এইটা আমার কাছে গরমের দিন এত বেশি ভালো লাগে যে কি বলবো। প্রায় দিনই কিন্তু আমি রাতে বেশি করে ভাত রান্না করে পানি দিয়ে রাখি, সকালে এরকম আঠালো আলু ভর্তা দিয়ে এই ভাতটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি না, ইনফ্যাক্ট আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তো এই যে পানি ভাত কিন্তু করে এখন খেয়ে নেব। আর আজ এটা কিন্তু গতকালকের ভিডিও, আর আজকে যখন ভয়েস ওভার করছি আমি কিন্তু রোজা রেখেছি, কারণ আমার অনেকগুলো রোজা করতে হবে। আমার 8টা রোজা করতে হবে এদিকে, আবার ওইদিকে সাক্ষী রোজা 6টা, তো মোট 14টার মতো রোজা করতে হবে। তাই তাড়াতাড়ি শুরু করে দিলাম, কারণ দিন যত চলে যাবে অলসতা জেঁকে বসবে।
তো যাই হোক, সকালের নাস্তা শেষে একটু বাসার টুকিটাকি গোছগাছের কাজ করছিলাম। আর সেটা করতে করতে আমার ভাই আপুদেরকে প্রতিদিনের মতো রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আজকে আমি মারিয়া লাইফস্টাইল থেকে মারিয়া আপুর কথা বলছি। তো আপু এত বড় রচনার সমান একটা কমেন্ট করছে যে আমার কমেন্ট পড়ে এত ভালো লাগছে যে কি বলবো। তো আমার এই গ্রামীণ দৈনন্দিন জীবন আপুর কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আপু আমার ভিডিও দেখে নাকি ভাইয়াকে দেখায় আর বলে যে আপুকে গ্রামে পাঠানোর জন্য। আপু বলতেছিল কমেন্ট এইভাবে যে ঘ্যান ঘ্যান করতে থেকে একসময় হয়তো বিরক্ত হয়েও পাঠিয়ে দেবে। তো আপুর কমেন্টটা পড়ে অনেক হাসছিলাম আর অনেক ভালো লেগেছে। তো আসলে গ্রামে থাকার মতো কিন্তু শান্তি অন্যরকম। আমি যে ঈদ করে যে আসছি কয়েকদিন হয়ে যাচ্ছে, এখনও কিন্তু কোনো বাজার করতে হয়নি আলহামদুলিল্লাহ। বাসা থেকেই কিন্তু যা আছে এটা দিয়ে কিন্তু আমি মোটামুটি চালিয়ে নিতে পারবো। শুধু মাছটা কিনতে হবে, মাছ আর গরুর মাংস, তাছাড়া শাকসবজি কিন্তু আমার আর কিনতে হবে না। আরও কিছুদিন গেলে আমার কিন্তু আরও অনেক সবজি হবে, যেমন তরয়ের গাছ লাগানো হয়েছে, বেশ লতা ছেড়েছে, কিছুদিন পরেই হয়তো ধরবে। তারপরে লাউয়ের গাছ, মিষ্টি কুমড়ার গাছ, ঢেঁড়সের গাছ। তো এইসব গাছ থাকলে আসলে একদম ফ্রেশ, এত ভালো লাগে, নিজে রান্না করে উঠিয়ে খাওয়ার মজাই আলাদা। কিনতে তো পাওয়া যায়, কিন্তু নিজের হাতের যে কোনো জিনিসের কিন্তু অন্যরকম একটা আনন্দ, একটা অনুভূতি কাজ করে। আর যেহেতু আমার বাসায় মুরগিও আছে, তো আমি নতুন করে যে মুরগি কুচায় বসিয়েছি, তো সেগুলো কিন্তু ফার্মি মুরগিটা জাস্ট দেখার জন্য বসিয়েছি যে বাচ্চা ফুটে কিনা বা একদম ন্যাচারাল ওয়েতে পাল্লা যায় কিনা সেটা। তাহলে আমরা পরবর্তীতে আরও বেশ কিছু বাচ্চা উঠিয়ে সেগুলো দেশি মুরগির মতো করেই ছেড়ে দিয়ে পালবো। আর যদি না হয় তাহলে তো আগেরগুলো রয়েই যাবে। আর দেশি যেগুলো আছে সেগুলো একটু বড় হলে খেয়ে নেব, কারণ ডিমের জন্য আসলে এত মুরগি রাখার প্রয়োজন নেই। যেগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির জন্য এনাফ, বরঞ্চ আমরা সবাইকে দিতে পারছি, কারণ আমাদের প্রতিদিন 3টা 4টা বেশি ডিম লাগে না। সেই ক্ষেত্রে আমরা যেহেতু 8টা 9টা করে ডিম পাচ্ছি, সেই ক্ষেত্রে অতিরিক্ত ডিমগুলো কিন্তু আমার এখানে যেহেতু বোনের বাসা, ভাইয়ের বাসা, তাদেরকেও দিচ্ছি। আর শ্বশুরবাড়ি আর দেবর ওদেরকে তো দিয়েছি ঈদের আগেই। তো যাক, এই যে আজকে কিন্তু লাল শাক উঠিয়ে নিলাম। তো আজকে আমি করলা যে গতদিন উঠিয়েছিলাম কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা আছে, তো সেটা আজকে ভাজি করব, করলা ভাজি, লাল শাক ভাজি আর সজনে দিয়ে ডাল রান্না করব। আবার মায়ের বাড়ির যে সজনে গাছ, সজনেগুলো অনেক মোটা হয়ে যাচ্ছে, তাই প্রায় দিনই সজনে খাওয়ার চেষ্টা করা হচ্ছে। যদিও তরকারিতে সজনে আমার খুব ভালো লাগে না, প্রথম দু একদিনই ভালো লাগে, আর মোটা হয়ে গেলে ডাল দিয়ে রান্না করলে একটু তাও খেতে পারি, কিন্তু আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ। আর সজনেতে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর যেহেতু নিজেদের গাছের কেনা লাগছে না, তো সেক্ষেত্রে তো খাওয়া যেতেই পারে। তো আজকেও আমি সজনে দিয়ে ডাল গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, আর এই পাশে করলা ভাজি করে নিলাম, আর এখন শাকটা ভাজি করে নেব। তো খুবই সিম্পল রান্না টান্না। তো আসলে এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে গরমের দিন। খুব ভারী খাবার কিন্তু ভালো লাগে না, আর খাওয়াও ঠিক না এত গরমে। তো গতদিন তো আমি আসলে ভিডিও শেয়ার করিনি, মানে একদিন পর পর যেহেতু শেয়ার করি, গতদিন আমি মাছ রান্না করেছিলাম, আর আজকে আবার ডাল দিয়ে সজনে। আজকে মাছ মাংস কিছুই রাখিনি। এগুলো আপনাদের ভাইয়া বেশ পছন্দ করে, যেহেতু মাছ খায় না, আসলে শাকসবজি তরকারি এগুলো বেশি পছন্দ করে। তা আমি রিয়েল ভয়েসটা রেখেছি, আর হচ্ছে জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর লাল শাকটা ঢেকে দেই না, লাল শাকটা ঢেকে দিলে কিন্তু কেমন একটা গন্ধ লাগে। এভাবে যখন একদম নরম হয়ে আসবে, আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাবে আর কি, সেদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু একদম অরিজিনাল যে লাল শাক, সেটা আমরা বাজারে যেটা কিনতে পাওয়া যায় এটা কিন্তু অরিজিনাল লাল শাক না, ওইটাকে অন্য কি যেন একটা শাক বলে। তো ওইটা কিন্তু খুব নরম হয়, আর এই লাল শাকটা কিন্তু এত নরম হয় না, একটু শক্ত শক্তই থাকে, এটা খেতে ভালো লাগে। তো আমার চুলার দশাটা একদমই বেহাল, আগামী দিন এটা একটু লেপা পোছার ব্যবস্থা করতে হবে। আসলে সময় পাচ্ছি না, এসে ধরে অনেক বাসার কাজ করতে হচ্ছে, আর আবারও হয়তো কোরবানি ঈদের জন্য কাজ শুরু করে দিব, দেরি করব না, কারণ খুব বেশি সময় থাকে না রোজার ঈদের পর কোরবানি ঈদ আসতে। তো এই জন্য আসলে অলসতা করলে দেখা যাবে এবারও আমি অনেক লেট করে ফেলবো। তো আমাকে আমার হোলসেলার বলেছে যে আমি যেন ঈদের এক মাসের মাথায় ড্রেসগুলো ডেলিভারি দিয়ে ফেলি, তাহলে ওনার সেল করতে সুবিধা হবে, কারণ একদম ঈদের আগ মুহূর্তে দিলে তো আর আসলে সেল করা যায় না। তো আসলে ওনার কথা চিন্তা করে এবার খুব দ্রুতই কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। তো এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে, সজনে দিয়ে ডাল, করলা ভাজি আর লাল শাক ভাজি। তো বিকালে খাওয়ার জন্য কেক তৈরি করছি। এটা এমনিতে মোরব্বা দিয়ে কিশমিশ দিয়ে একটা কেক তৈরি করব, সিম্পল আর কি, পাউন্ড কেক। তো আমার যেহেতু স্কোয়ার শেপের মোল্ড নেই, তাই আমি এটাতেই দিচ্ছি। পাউন্ড কেক আসলে স্কোয়ার শেপের মোল্ডেই ভালো লাগে দেখতে, তো যেহেতু নেই কিনতে হবে আর কি, তো এটাতেই করে নিচ্ছি।
তো মোরব্বা একটু বেশি দিচ্ছি, যেহেতু বাসায় বানানো, বাসায় খাবো। ছোটোবেলায় কিন্তু এই মোরব্বার জন্য কেক পাউরুটি খুব খেতাম, আর ছোটোবেলায় পাওয়াও যেত, কিন্তু এখনকার পাউরুটিতে মোরব্বা এরকম দেওয়া থাকে না, কারণ এখন সবাই জ্যাম জেলি এগুলো দিয়েই খেতে পছন্দ করে, এই জন্য কিন্তু ফ্রেশ ব্রেড বেশি বানানো হয়। আর আগে কিন্তু এরকম মোরব্বা দেওয়া থাকতো, আর ওইটার জন্যই কিন্তু পাউরুটি খাওয়ার খুব ইচ্ছে থাকতো। তো কার কার এরকম মোরব্বা দেওয়া পাউরুটি কেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমার আর মেয়ের বাবার কিন্তু বেশ পছন্দ, যদিও মেয়ে কিন্তু মোরব্বা খুব একটা পছন্দ করে না, তারপরেও কেকের মধ্যে দিলে খায় একটু। আর আমরা তো খালি মুখেও খেয়ে ফেলি মাঝে মধ্যে। মেয়ের বাবা যেহেতু মিষ্টি জাতীয় জিনিস একটু বেশি পছন্দ করে, তো যেহেতু রাউন্ড শেপের কেক তাই আমি এইভাবে একটু সাইজ করে নিচ্ছিলাম। কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি কিন্তু এখানে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করেছিলাম, তো ঘিয়ের অনেক স্ট্রং একটা ফ্লেভার আসছিল আর টেস্টও অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এখানে আমার আপু, আমার আম্মু, আমার ভাগ্নি আসছিল, তো তাদেরকেই আমি হাতে দিয়ে দিচ্ছিলাম যে খেয়ে দেখো কেমন হয়েছে। তো এখন এটা আমি সুন্দর করে কেটে একটা ট্রেতে রাখবো। তো দীপা আপুর কাছ থেকে যে শপিং করেছিলাম ছোট কাবাব ট্রে, সেটাতেই সার্ভ করব। তো সেই জন্যই কিন্তু আমি এই স্কোয়ার শেপে কাটছিলাম। তো যখন কেক বানাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আহা, এই গোল কেকটা যদি না হয়ে স্কোয়ার শেপের হতো তাহলে ওই ট্রেটাতে খুব সুন্দর করে সার্ভ করা যেত। তো তারপরে বুদ্ধি করে কিন্তু এভাবে কেটে নিয়েছি। আর অবশ্যই আপনাদের সাথে সার্ভ করে দেখাবো কেমন লাগছে। অনেক ভালো লাগছিল, ট্রেটা অনেক ছোট, অনেক কিউট, খুবই সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।